হিমঝুরি ফুলের দেশে হেমন্তের চিঠি, শিশিরের পাতা জুড়েই নবান্নের ঘ্রাণ, মধুগন্ধি পিঠে শালুক খই, এলাচ বাতাসা, শখের চুড়ি, বাউল গান, কৃষ্ণবাঁশি রাতভর। নীল কুয়াশা থেকে হেমন্ত এসে ঢেলে দেয় খুশির হলুদ, মাঠ ভরে কৃষকের সোনা ধানে। চুনকুড়ি, চিত্রা, মহানন্দা, কর্ণঝরা, লোনা, সব জলেই হেমন্তের নরম রোদের চিঠি। আহা হেমন্ত, মৃন্ময়ী কার্তিক আর অগ্রহায়ণ লাবণ্য প্রভা। মৌর্য শুঙ্গ পাথর পাতা বেরিয়ে এসেছে, তোমার শিশির ভিজেছে বঙ্গ গৌড় সমতট। তুমি আসো গভীর গহন হাতে আমার হেমন্ত, হে হেমন্ত।
ঋতুচক্রের নিয়মে হেমন্ত এসেছে আমাদের দেশে। শীতের আগমনী ঠান্ডা বাতাসে যেন টেনে নিয়ে এসেছে হেমন্ত ঋতুকে। আলতো শীতের পরশ বুলিয়ে নরম কুয়াশার চাদর বিছিয়ে হেমন্ত তার নানা রঙের আনন্দ আর উৎসব নিয়ে যেমন করে আমাদের যাপিত জীবনে প্রবেশ করে, তেমনি করে ধীরে ধীরে হেমন্ত প্রবেশ করে শীতের শরীরে।
হালকা শীত, মিহি কুয়াশা, ওপরে ঝকঝকে সুনীল আকাশ, আর চারিদিকে আধা পাকা সোনালি ধান ক্ষেত। এ যেন আবহমান বাংলার সর্বশ্রেষ্ঠ রূপ। সুজলা সুফলা শস্য শ্যামল প্রিয় মাতৃভূমি বাংলার বুক জুড়ে এখন স্বর্ণ ঋতু হেমন্ত। আর এই হেমন্তের মিষ্টি রোদে নয়নাভিরাম সৌন্দর্যে মেতে উঠেছে দেশের প্রত্যন্ত অঞ্চল, যেখানে সবুজ আমন ধানের ক্ষেত ধীরে ধীরে সোনালি রঙে রূপান্তরিত হচ্ছে। বাংলার ক্ষেত মাঠ চলেছে সেখানে আমন ধান কাটার মহা উৎসব। আর অঘ্রাণ মাসের এমন শোভা দেখে কোনো কবি কি আর চোখ ফেরাতে পারে? তা কি পারে ভাই?
সবুজ শোভার ঢেউ খেলে যায়, ঢেউ খেলে যায় নবীনা মন ধানের খেতে। সবুজ শোভার ঢেউ খেলে যায়, ঢেউ খেলে যায় নবীনা মন ধানের খেতে সবুজ শোভা, হেমন্তের ওই শিশির নাওয়া হিমেল হাওয়া, সেই নাচনে উঠল মেতে সবুজ শোভার ঢেউ খেলে যায়, ঢেউ খেলে যায় নবীনা মন ধানের খেতে সবুজ শোভা।
শহুরে মানুষ হেমন্তকে ভালো মতো বুঝে ওঠার আগেই ইট পাথরের দালান গড়ার গলিতে এসে শীত এসে যায়। দেয়ালে ঝোলানো দিনপঞ্জির হিসাব আর প্রকৃতির আবহাওয়া অদল বদলের দৃশ্যে শহরের মানুষও বুঝে নেয় হেমন্ত এসেছে। ভোরের আলোর ছোঁয়ায় পার্কের সবুজ দূর্বাঘাসের শিশির বিন্দু যখন ঝলমলিয়ে ওঠে, তখন মনটা দিশাহারা হয়ে যায় আমাদের, তাই না বন্ধুরা?
ঠিক তাই, আজ তেমনি এক সোনামাখা রোদের সকালে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের Provati ম্যাগাজিন মহানগরের অঙ্গনে।
আর আজ আপনাদের সাথে আছি আমি রফিকা বিনতে জাহিদ।
এবং আমি লিয়াকত খান। হৈমন্তী ভোরের মাঙ্গলিক শুভেচ্ছা সকলকে।
আজ বুধবার উনিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পহেলা জামাদিউসানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি, হেমন্তকাল। বন্ধুরা, আজ যাদের জন্মদিন, ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের পক্ষ থেকে তাদের জানাচ্ছি জন্মদিনের বিশেষ শুভেচ্ছা আর অভিনন্দন। শুভ জন্মদিন।
মানুষ সামাজিক জীব, আর সমাজ গঠনের মূলে রয়েছে পরিবার। ব্যক্তি জীবন, সমাজ ও পরিবার একটি আরেকটির সঙ্গে অঙ্গাঙ্গিনভাবে জড়িত। বিভিন্ন সামাজিক সমস্যার কারণে সুশৃঙ্খল পরিবার গঠন সম্ভব হয় না। আবার পারিবারিক বিশৃঙ্খলতার কারণে সামাজিক সমস্যাগুলো তৈরি হয়। এই পরিবারের কারণে আমাদের জীবন সুন্দর হতে পারে, আবার পরিবারের কারণেই আমাদের জীবনে ঘটতে পারে নানা বিপত্তি।
হ্যাঁ বন্ধুরা, মানুষের জীবনে বন্ধন হল পরিবার। জন্মের পর একটি শিশুর বেড়ে ওঠা শুরু হয় পরিবারে। এরপর মৃত্যু পর্যন্ত বিভিন্ন পরিবেশে মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটতে থাকে। তবে জীবনের সকল পর্যায়ে মানুষের উপর পরিবারের প্রভাব থাকে।
আগের যুগের যৌথ পরিবার ভেঙে এখন একক পরিবার বা নিউক্লিয়াস ফর্মে গড়ে উঠেছে। আগে যৌথ পরিবারে যে কোনো সংকট মোকাবেলার জন্য পরিবারের সব সদস্যই সাধ্য অনুযায়ী চেষ্টা করতেন। পরিবারের একজন সদস্যের সমস্যায় বাকিরা এগিয়ে আসতেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে পারিবারিক গঠনের মতো আগের মতো নেই আর। তাই আজ সুন্দর পরিবার গঠনের জন্য আগে সুন্দর জীবন যাপন করা জরুরি হয়ে পড়েছে।
পরিবারের একটি প্রধান উদ্দেশ্য হল সন্তান উৎপাদন ও লালন পালন করা। একটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশের প্রাথমিক স্তর হল পরিবার। আজকাল শহরে অনেক পরিবারে পিতা মাতা উভয়ই চাকরিজীবী হওয়ায় সন্তানকে প্রয়োজনীয় সময় দিতে পারেন না। ফলে সঠিক পরিবেশ না পাওয়ায় এরকম পরিবারের সন্তানদের মানসিক বিকাশ ঠিকমতো হয় না।
এরপরে সেই সন্তানকে যখন শিক্ষা জীবনে এসে পরিবারের বাইরের পরিবেশে আসতে হয়, তখন একটা শিশু তার সহপাঠী ও বন্ধুদের সাথে মিশে নতুন অভিজ্ঞতা ও আচরণ গ্রহণ করতে বাধ্য হয়। যদি পরিবার থেকে সে সুশিক্ষা পায়, যদি পেয়ে থাকে, সে সময় তার উপর ইতিবাচক প্রভাব পড়বে, অন্যথায় তার উপর নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বেশি থাকবে।
বন্ধুরা, আমরা তো জানি বর্তমানে এমন প্রেক্ষাপটে কিশোর অপরাধ একটি ভয়ানক সামাজিক সমস্যা হিসেবে দেখা দিয়েছে। আর এই কিশোর অপরাধের জন্য মনোবিজ্ঞানীরা সবচেয়ে বেশি দায়ী হিসেবে দেখছেন পারিবারিক অসচেতনাকে। পিতামাতার তত্ত্বাবধান না থাকায় এরকম পরিবারের সন্তানদের মাদকে জড়ানোর সম্ভাবনা বেশি থাকে বলে মনে করছেন মনোচিকিৎসকেরা।
তাই বলি বন্ধুরা, মানসিক বিকাশ পরিবারের নৈতিক শিক্ষা ও শিশুর জীবনে আজ অতীব জরুরি হয়ে পড়েছে। পরিবার থেকেই একটি শিশুকে ভদ্রতা, শিষ্টাচার ও শৃঙ্খলার চর্চা করার সুযোগ দিতেই হবে। জীবন গঠনে পরিবারের সম্পর্কে সচেতনতা তৈরির সাথে সাথে সুন্দর ও সুশৃঙ্খল পরিবার গঠনের জন্য কার্যকর পদক্ষেপ নিতেই হবে। তাহলেই দেশের প্রতিটি মানুষ সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, প্রতিটি জীবন হবে সুন্দর এবং সমাজ হবে শৃঙ্খলিত এবং উন্নত।
আর এখন এই মূল্যবান ভাবনাটুকু ভাবতে ভাবতে আমরা এখন চলে যাব আজকের মহানগরের অন্যান্য আয়োজনের দিকে। দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আজ আপনাদের জন্য আয়োজনে রয়েছে ঢাকার বিভিন্ন স্থানের অনুষ্ঠিতব্য অনুষ্ঠানের তথ্য নিয়ে আজকের ঢাকা, থাকছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে পর্ব জেগে ওঠা বাংলাদেশ, আছে বিশিষ্ট ব্যক্তিদের সাক্ষাৎকার ভিত্তিক পর্ব প্রিয় মুখ, রয়েছে ঢাকার ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রতিবেদন এই ঢাকা, থাকছে যাত্রাপথের খবরাখবর নিয়ে পর্ব শুভযাত্রা এবং এরই ফাঁকে শোনাবো গান।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar. প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ আটশো উনিশ কিলোহার্টজ এবং এফ এম একশো দুই মেগাহার্টজে। বন্ধুরা, শুরুতেই শুনি আজ ঢাকা মহানগরে কোথায় কি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে তাই নিয়ে প্রতিবেদন আজকের ঢাকা। প্রতিবেদনটি সংকলন করেছেন মোহাম্মদ জহিরুল ইসলাম আর তা পড়ে শোনাচ্ছেন স্বপন গুহ।
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঢাকার আয়োজনে। জানিয়ে দেব আজ ঢাকায় কোথায় কী আয়োজন থাকছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের গ্রাফিক ডিজাইন বিভাগের শিক্ষার্থীদের সারা বছরের কাজ থেকে বাছাই করা শিল্পকর্ম নিয়ে বার্ষিক প্রদর্শনী চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের জয়নুল গ্যালারিতে। ছিয়াশি জন চারু শিক্ষার্থীর সৃজিত তিনশো চোদ্দটি শিল্পকর্ম ঠাঁই পেয়েছে এই আয়োজনে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলমান শিল্পায়জনটি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। দেশের বিভিন্ন প্রজন্মের শিল্পীদের চিত্রকর্ম নিয়ে এসকেপস প্রদর্শনী চলছে উত্তরার চার নম্বর সেক্টরে অবস্থিত গ্যালারি কায়ায়। প্রদর্শনী চলবে আগামী দশই ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন বেলা সাড়ে এগারোটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত প্রদর্শনীটি উন্মুক্ত থাকবে। Bangladeshi journalist in international media B J I M এর দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুলশানের ইএমকে সেন্টারে চলছে বাংলাদেশ পুনর্জন্ম ছত্রিশ জুলাইয়ের পথে শীর্ষক চিত্র প্রদর্শনী। আজ বিকেল সাড়ে তিন তিনটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত থাকবে। ছত্রিশে জুলাই নির্ভীকদের অভিবাদন শীর্ষক উত্তাল চব্বিশের আগস্টের আট তারিখ পর্যন্ত প্রকাশিত ছবি, খবর ও ভিডিও দিয়ে সাজানো প্রদর্শনী চলছে রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউর the daily star সেন্টারে। চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত থাকবে। শিল্পী সমর মজুমদারের পঞ্চম একক চিত্র প্রদর্শনী অনুস্মৃতি চলছে লালমাটিয়ার ভূমি গ্যালারিতে। আজই এই প্রদর্শনীর শেষ দিন। বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত যে কোনো সময় ঘুরে আসতে পারেন প্রদর্শনীটি থেকে। এদিকে তিন দিনব্যাপী ইরানি চলচ্চিত্র উৎসব চলছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল অডিটোরিয়ামে। এই চলচ্চিত্র উৎসব চলবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। ধানমন্ডির সাতাশ নম্বরের বেঙ্গল গ্যালারিতে চলছে শিল্পী কাজী আব্দুল বাসেতের একক শিল্পকর্ম প্রদর্শনী বৃষ্টিতে রোদের কণা। বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এই প্রদর্শনীটি সবার জন্য উন্মুক্ত থাকবে। শিল্পের রস আস্বাদনে চাইলে ঘুরে আসতে পারেন প্রদর্শনীটি থেকে। বন্ধুরা, শিশুদের নিয়ে চাইলে ঘুরে আসতে পারেন সামরিক জাদুঘর, জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, জাতীয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন ও বলধা গার্ডেন থেকে। এই বিনোদন কেন্দ্রগুলো আজ দর্শনার্থীদের জন্য খোলা থাকছে। আজ যারা কেনাকাটা করতে যাবেন বলে ভাবছেন তাদের জন্য বলে রাখছি, আজকে Jamuna future park, United Plaza, Kushal centre, A B super market, Amir complex ও উত্তরার মাস্কাট প্লাজা বন্ধ থাকবে। আর বন্ধ থাকবে বারিধারা, শাহজাদপুর, নিকুঞ্জ এক ও দুই, কুড়িল, বসুন্ধরা আবাসিক এলাকা, মধ্য ও উত্তর বাড্ডা, জগন্নাথপুর, উত্তরখান, দক্ষিণখান, জোয়ার সাহারা, আশকোনা, বিমানবন্দর সড়ক ও উত্তরা থেকে টঙ্গী সেতু পর্যন্ত এসব এলাকার দোকানপাট। বন্ধুরা, আজকের ঢাকা এ পর্যন্তই। সবার সময় শুভ হোক, হোক নিরাপদ।
এবছরের জুলাই আগস্ট মাসে এক যুগান্তকারী পরিবর্তন সংঘটিত হয়েছে বাংলাদেশে। এবছর শিক্ষার্থীরা আগস্ট মাসেও জুলাইকে টেনে হিসাব কষেছেন, পরিণত করেছেন শোককে শক্তিতে। কিন্তু কেন? হ্যাঁ বন্ধুরা, এ ছিল এক অভিনব প্রতিবাদ। সহস্র প্রাণের বিনিময়ে এদেশের ছাত্র জনতা একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে। এই তরুণরা যে প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়েছেন, এমনকি অকাতরে জীবন উৎসর্গ করেছে, যা দেখে বিশ্বের মানুষ অভিভূত।
বন্ধুরা, এখনকার পর্ব জেগে ওঠা বাংলাদেশ দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে প্রতিবেদন। সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুনুর রশিদ। চলুন শোনা যাক পর্বটি।
শ্রোতা বন্ধুরা, আমরা চক্ষু এই হাসপাতালে আমরা আসছি এবং এখানে আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মারাত্মকভাবে, বিশেষ করে চোখে যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, তাদেরকে নিয়ে এখানে একটা স্পেশাল একটা কেয়ার ইউনিট এখানে রয়েছে পুরো চারতলাতেই। তো আমি এখন যার সাথে কথা বলবো তিনি একজন ভিকটিম, তার পরিচয়টা তার মুখ দিয়ে শুনতে যাচ্ছি। কি নাম পরিচয়টা বলেন?
আমার নাম মোহাম্মদ মুস্তফা কামাল, আমি বগুড়া থেকে এখানে আসছি।
আচ্ছা, আপনি একটু বলেন তো যে আপনি কোথায় কিভাবে এই আঘাতটা আপনি পেলেন?
আমার বাড়ি বগুড়া। আমি বগুড়া সাতমাথায় গুলি খাই। সেখানে আমার কিছু ছাত্র ছিল, সেখানে সাতমাথা পুলিশের সঙ্গে পাল্টা পাল্টে ইটে পাথর ইটে সিটে করার ফলে আমাকে গুলি লাগে, ওরা গুলি বর্ষিত করে। তারপরে আমাকে ওখান থেকে তুলে নিয়ে যায় মেডিকেলে যায়। সে সময় তখন সাড়ে তিনটে বাজে। মেডিকেলে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর মেডিকেল আমাকে খালি একটা ব্যান্ডেজ দিয়ে বলে যে চক্ষু বিজ্ঞানে হাসপাতালে এফআইআর করে। সারা রাস্তায় রক্ত পড়তে পড়তে আসছে, আমার এগুলো চোয়াল মোয়াল হসকে গুলি মুখ দিয়ে চোখ মুখ দিয়ে বাইরে চলে গেছে গুলির সাথেই। তারপরে চক্ষু বিজ্ঞান হাসপাতাল আমাকে ভর্তি লাইনি, তারপরে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যেয়ে যে সেখানে ভর্তি করে। করার পরে ওটিতে যখন নিয়ে যাওয়া হয়, প্রথমে নাক অপারেশন হয়, তারপরে চোখ অপারেশন, তারপরে চোয়াল। বারো দিন পরে ছুটি দেওয়ার পরে আমাকে আবার বাড়িতে ইয়ে করা হয়। আর ওখানে ফেসিস্ট সরকারের লোকজন, ছাত্ররা আমাকে হুমকিও দেয়। তখন আমি রাত্রে খাটের নিচে ইটি সিটি বেডের নিচে শুয়ে শুয়ে থাকে কয়দিন পার করছি। করার পরে আমাকে রিলিজ দেওয়া হয়, আমি বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে থেকে আবার বগুড়া সিএমএস হাসপাতালে আমি ভর্তি হই। ওখানে সাত দিন চিকিৎসা নেওয়ার পরে ঢাকা সিএমএসে ট্রান্সফার করে, সেখানে চিকিৎসা করা করার পরে সেখানে মাথা একটু সুস্থ হওয়ার পরে আবার আমাকে রিলিজ দেয়। রিলিজ দেওয়ার পরে আমি কয়দিন বাড়িতে থাকার পরে আবার আবার ওখানে যাই, ঢাকা সিএমএসে যাই। যাওয়ার পরে ওরা বলছে আমাদের যারা সম্ভব নয়, তুমি জাতীয় চক্ষু বিজ্ঞানে তোমাকে ট্রান্সফার দেওয়া হলো। এখানে রেফার দিয়েছে, এখানে এখন চিকিৎসাধীন আছি।
আমি দেখতে পাচ্ছি আপনি মারাত্মকভাবে আহত, এখানকার চিকিৎসা কি মনে হচ্ছে?
এখানে এখন আমার আর একটা চোখ আছে, সে একটা চোখে আমি কম দেখি, তিয়াত্তর পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, ঝাপসা দেখি। এখন আমার ডাক্তার চোখ পরীক্ষা করে চশমা দিছে, কয়েকদিন ব্যবহার করেন, আগে এই চেকের চিকিৎসা আমরা করি। তা আবার এখানে ভর্তি হওয়ার পরে আমার এখান থেকে চামড়া টামড়া নিয়ে কী যেন ট্রিটমেন্ট করছে। এখন আমি তো এলে আমার ভাঙ্গা চোরা এখনও ঠিক হয়নি, করছে এটা আবার অপারেশন করতে হবে, এটা সুফলাফল হয়নি।
তো আপনি ব্যক্তিগত জীবনে কি করতেন?
আমি একজন লেদ মিস্ত্রি ছিলাম।
আপনার নিশ্চয়ই পরিবার রয়েছে,
আমার একটা ছেলে একটা মেয়ে।
কিভাবে চলছে আপনার পরিবার?
এখন কোনো মতে কষ্টে আছি। আমার এইদিকে টাকা চলে গেছে, সাড়ে চার লক্ষ টাকা খরচ হয়ে গেছে। আমি সব ধার দানা করে নিয়ে আসছি, এনজিও থেকে টাকা তুলে নিয়ে আসছি। সরকারের কাছে কোনো এখন অনুদান পাইনি।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনলাম আসলে একজন প্রচণ্ড আহত, দু চোখই প্রায় এখন ওনার শেষের দিকে, কোনো উনি দেখতে পাচ্ছেন না, এবং একটা কর্মজীবী কর্ম করে উনি হয়তো ওনার সংসারটা চালাতেন, সেই সংসারটাও এখন বিশাল একটা ঝুঁকির মধ্যে। শ্রোতা বন্ধুরা, আমরা আশা করি যে এই সমস্ত যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নানাভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, আমরা চাবো তারা আসুক, তারা যাতে সুস্থ হয়ে ওঠেন। শ্রোতা বন্ধুরা, এই সাথে শেষ করছি আমাদের আজকের জেগে ওঠা বাংলাদেশ।
শুনলাম জেগে ওঠা বাংলাদেশ। এ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাজী শুভ, আসল নাম কাজী আশিকুর রহমান শুভ। বরিশালের বিজয়পুরে জন্মগ্রহণ করেন তিনি। শৈশব থেকেই গানের মধ্যেই বেড়ে উঠেছেন তিনি। গানে তার দীক্ষা শুরু হয় বাবার হাত ধরে তবলা শেখার মাধ্যমে। পরে বড় ভাই কাজী আতিকুর রহমানের কাছ থেকে অনুপ্রাণিত হন গান গাইতে। কাজী শুভর প্রথম একক অ্যালবাম সাদামাটা প্রকাশ পায় দু হাজার নয় সালে। এরপর থেকে একক ও মিশ্র অ্যালবাম প্রকাশ পেয়েছে প্রায় তিরিশটিরও বেশি। চলচ্চিত্র প্লেব্যাক করেছেন তিনি, পেয়েছেন অনেকগুলো পুরস্কার।
বন্ধুরা, এবারের পর্ব প্রিয় মুখ। আজকের পর্বে আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী কাজী শুভ, আর তার সাক্ষাৎকার গ্রহণ করেছেন সজীব দত্ত।
দূরে কাছে সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের আজকের প্রিয় মুখ পর্বে আজকে আমাদের সঙ্গে অতিথি হয়ে এসেছেন সময়ের জনপ্রিয় মুখ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী কাজী শুভ। চলুন আমরা অতিথির সঙ্গে কথা বলি। শুভ ভাই, কেমন আছেন? বেতারে স্বাগত আপনাকে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাকেও ধন্যবাদ।
আপনার যে শ্রোতা বন্ধুরা রয়েছেন, যারা সব শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন শুরুতে?
শুরুতে একটা কথাই বলতে চাই, আমরা ভালো থাকতে চাই সামনের দিনগুলোতে।
গানকে টনিকও বলা হয় এবং গানকে বলা হয় পরম বন্ধুও। এই যে গানের মাধ্যমে, সুরের মাধ্যমে এত দর্শক শ্রোতার মাঝে পৌঁছে যাওয়া, কাজী শুভ নিজেকে কি মনে করেন, কতটুকু প্রাপ্তি তার এই গান নিয়ে?
আমার কাছে মনে হয় যে আমি যা চেয়েছি তার চাইতে অনেক বেশি পেয়েছি। কারণ একটা সময় এখন যেখানে আছি এটা এক সময় স্বপ্ন ছিল, স্বপ্নটা বাস্তবে পরিণত হয়েছে এবং সেটা ওই যে চাওয়ার চাইতে বেশি পেয়েছি।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের জীবনে স্বপ্ন দেখা জরুরি, আর সেই স্বপ্নের পথে যখন হেঁটে যাওয়া হয় সত্যিকারভাবেই, তখন একজন কাজী শুভর মতো এভাবে বলা যায়, আমি যে স্বপ্ন দেখেছিলাম আর ঠিক স্বপ্নের চাইতেও আরও বেশি পেয়েছি। এই পাওয়া অব্যাহত থাকুক এবং আমাদের স্বপ্ন দেখাও চলুক অবিরাম। কাজী শুভ ভাই, বর্তমান ব্যস্ততা একটু বলবেন।
বর্তমান ব্যস্ততা এই মুহূর্তে যেরকম নতুন নতুন গান রেডি করছি সামনে রিলিজের জন্য, এবং সেটা অবশ্যই নিজস্ব প্ল্যাটফর্মের জন্যই, অ্যাজ লাইক ইউটিউব বলি, সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্ম যেগুলো আছে, ফেসবুক বলি, সেগুলো তো প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিজস্ব কন্টেন্টগুলোকে সেখানে রিলিজ করা এবং পাশাপাশি অন্যান্য প্রোডাকশন হাউসের জন্য টুকটাক গান তৈরি করছি।
আপনার সঙ্গীত জীবন শুরুর গল্পটা একটু সংক্ষেপে যদি আমরা শুনতে চাই আপনার কাছে।
শিওর। শুরুটা যদি বলি, আসলে আমার ফ্যামিলিতেই গান বাজনার একটা পরিবেশ ছিল, তো ছোটোবেলা থেকেই গান বাজনার পরিবেশের মধ্যেই বড় হয়েছি। আব্বা গান করতেন, বড় বোন গান করতেন, তো বাসায় একজন তবলাবাদক দরকার ছিল সঙ্গত করার জন্য। তো আমারও তবলার প্রতি একটা প্রচণ্ড রকম একটা আগ্রহ ছিল। তো প্রাতিষ্ঠানিকভাবে আমি তবলা শিখি এবং অনেকদিন স্টেজে বাজাই। কিন্তু পরবর্তীতে যখন স্কুল কলেজে অনুষ্ঠান হতো, তো তখন টিচাররা বা স্যার ম্যাডামরা প্লাস আমার বন্ধুরা তারা খুব বলতো যে শুভ তুই গান কর। তো আমিও আড্ডার ফাঁকে মাঝে মধ্যে গান করতাম। তো ওরা তখন আমাকে খুব উৎসাহ দিত, শুভ তুই তবলা বাজাস ঠিক আছে, কিন্তু গানও কর পাশাপাশি। তো এই উৎসাহটা আমাকে প্রচণ্ড রকম সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেছে। এবং তারপরে আস্তে আস্তে আমি খুলনাতে ছিলাম তখন, তো খুলনাতে এরকম টুকটাক মাঝে মধ্যে স্টেজে গান গাওয়ার চেষ্টা করতাম, পাশাপাশি আবার তবলার এর জন্য পারফর্ম করতাম, তবলারও স্টেজ প্রোগ্রাম করেছি অনেক। এরপরে যখন আমি ঢাকাতে আসি, ঢাকাতে আসার পরে দেন একটা সময় ধানমন্ডি আট নম্বরে প্রচুর আড্ডা দিতাম, গলা ছেড়ে গান গাইতাম গিটার বাজিয়ে। তো সেখানে আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই শহীদ ভাই, শহীদ ভাইয়ের সাথে পরিচয় এবং ওনার যে ব্যান্ড দূরবীন ব্যান্ড, সেই ব্যান্ডে উনি আমাকে ইনভাইট করলেন যে শুভ তুমি যেহেতু ফোক করো, সো তুমি আমার ব্যান্ডে আসো। তারপরে আস্তে আস্তে ঢাকাতে বিভিন্ন জায়গায় টুকটাক স্টেজ শো করা, দূরবীনের সাথে বিভিন্ন প্ল্যাটফর্মে টিভি লাইভ বিভিন্ন জায়গায় পারফর্ম করা, আস্তে আস্তে দেন আমি দুই হাজার নয় সালে আরফিন রুমির ফিচারিংয়ে একটা ফুল অ্যালবাম আমার হয় সাদামাটা, এটা আমার প্রথম অ্যালবাম। তারপরে ওই প্রথম অ্যালবামের যদি বলি বেশ কিছু গান, এর মধ্যে উল্লেখযোগ্য শোনাবো শুনশুনি গো, এটা আমার টার্নিং পয়েন্ট আমি বলবো।
এটা আমাদের জীবনে থাকে একজন সঙ্গীত শিল্পীর কোনো একটি গান যেটি তাকে নতুন মাইল ফলকে নিয়ে যায়, তাই না?
রাইট,
তো যেহেতু সেই শোনাবো নিয়েই এত কথা, সাদামাটা অ্যালবাম নিয়ে কথা, শোনাবো দুটো লাইন যদি আমাদের শ্রোতাদের শোনান আজকে।
অবশ্যই এই গানটি শ্রদ্ধেয় প্রয়াত খালেক দেওয়ান সাহেবের কথা সুর এবং আরফিন রুমির কম্পোজিশন ছিল। হুম হবো গো সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। হবো গো সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইলে নায়র যাইবানি। শোনাবো শুনছনি গো, শোনাবো শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা ফিরে গেলাম সেই সময়ে, সেই সাদামাটা অ্যালবাম যখন প্রকাশিত হয়েছিল এবং সেই কাজী শুভ যে কিনা নতুনভাবে আরও বিস্তৃত পরিসরে তাকে জানান দেয় এবং লক্ষ কোটি শ্রোতার হৃদয়ে কাজী শুভ নামটি গেঁথে যায়। আপনি ভেবেছিলেন যে এই গানটি এতটা জনপ্রিয়তা জায়গায় নিয়ে যাবে আপনাকে?
আশা করতে তো দোষ নেই। যখন গানটা তৈরি হয় তখন মনে হয়েছিল যে এটা শ্রোতাদের কাছে ভালো লাগবে, কিন্তু সেই এক্সপেকটেশনের জায়গাটা আসলে আসলে আমাকে এই জায়গায় নিয়ে আসবে, এটা আসলে যে স্বপ্নের মতোই। অনেকগুলো বিষয়কে ধন্যবাদ না দিলেই না, যদি বলি শহীদ ভাই, আরফিন রুমি এত সুন্দর একটা গান আমাকে সিলেক্ট করেছে আমার জন্য, প্লাস শ্রোতাদের প্রতি তো কৃতজ্ঞতা শেষই নেই যে তারা তাদের ভালোবাসায় আজকে এখানে।
আপনার একটু নিজের কথা শুনতে চাই, পরিবারের কথা শুনতে চাই, নিজের ভালো লাগা মন্দ লাগার কথা একটু শুনতে চাই।
আমার এক ছেলে এক মেয়ে, আমার মেয়েটাও গান শিখছে, আমি চাই ও গান করুক, রাইট, পূর্ণতা, ও ক্লাসিক্যাল শিখছে, ওর যেটা ভালো লাগে সে ও সেটাই করবে।
পূর্ণতা, রাইট?
ও গান বা ম্যান্ডেটরি না, গান সে করুক। আমি চাই একটা বিষয়ে আমি একটু মেনশন করতে চাই, এটা একটা মেসেজও, এই যে সে গান শিখছে, যে কোনো জায়গায়, তার স্কুলে হোক বা কর্মক্ষেত্রে হোক, ভবিষ্যতে যে কোনো জায়গায় তাকে কিন্তু আলাদা একটা সম্মান দিবে।
এটি যথার্থই বলেছেন। অর্থাৎ প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে সৃষ্টিশীল কাজের সঙ্গে যুক্ত থাকা, এটির একটি আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে।
রাইট, হ্যাঁ, ওখানে দশজন থাকলে সে কিন্তু সবার চেয়ে আলাদা হয়েই থাকবে, আলাদা একটা সম্মান সে পাবে। আমি আমি শুধু এতটুকুই চাই, এরপরে বাকিটা তার ইচ্ছা।
বাহ, একজন বাবা হিসেবে অত্যন্ত চমৎকার চাওয়া। শুভ ভাই, আপনার শৈশব, কৈশোর, আপনার সেই ছোট্টবেলার বন্ধুরা, তাদের কাছে এখনকার কাজী শুভ কেমন?
আমি এখনও মনে হয় যে সেখানেই আছে, মানে ওই স্মৃতিগুলো অনেক স্ট্রাগল ছিল। যদি ঢাকায় আসার পরে বলি, ঢাকায় মেস লাইফে অনেক স্ট্রাগল ছিল, তবে ওরা আমাকে প্রচণ্ড রকম উৎসাহ দিত। আমি সত্যি ওদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, বন্ধুদের কাছে।
জীব আমরা মাঝে মধ্যে অনেকেই একটু হতাশাগ্রস্ত হই, রেজাল্ট খারাপ হলো বা কোনো একটা ভুল ডিসিশন নিয়ে নিলাম, সেখান থেকে মনে হয় যে আমি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
তো সেই জায়গাটা আমরা কিভাবে উতরে যেতে পারি, আপনি কি পরামর্শ দেবেন?
খারাপ সময়ের পরে ভালো সময় আসে, এটা একদম ধ্রুব সত্য। আপনি কষ্ট করলে না আপনার একটা রেজাল্ট আসবেই। উপরওয়ালাও চিন্তা করে যে ও এত কষ্ট করছে, ওকে একটু ভালো কিছু দিই।
শ্রোতা বন্ধুরা, নিশ্চয়ই আমরা চাই যে যন্ত্রণার পরে সুখ অবশ্যই আসবে, আর হতাশাগ্রস্ত নয়, হোঁচট খেলে থেমে যাওয়া নয়, এগিয়ে চলতে হবে দুরন্ত পথিকের ন্যায়। সেই সফলতা এসে নিশ্চয়ই দুয়ারে করাঘাত করবে। কাজী শুভ ভাই, আপনার এই যে সঙ্গীতের সঙ্গে পথ চলা, একটি সুদীর্ঘ সময় আপনি পার করেছেন, অদ্যাবধি চলছে না, এই সঙ্গীত নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আপনার আছে?
রাইট। ভবিষ্যৎ পরিকল্পনা আমি সবসময় একটু মানে খুব বেশি গোছানো যে জীবনযাপন সেটা করি নাই কখনো। অনেক প্ল্যান ওয়াইজ অনেক কিছু করা এরকম না, আর ক্রিয়েটিভ জিনিস এগুলো হয়ও না। আমার একটাই পরিকল্পনা, মৃত্যুর আগ পর্যন্ত ভালো কাজ করে যেতে চাই, সেটা যে কোনো ক্ষেত্রে, আমার গানের ক্ষেত্রে হোক বা সামনে যে কোনো ক্ষেত্রেই।
আপনার সামনে কোনো গান আসছে কিনা শীঘ্রই?
হ্যাঁ, অবশ্যই আসছে। এগুলো বেশ কিছু অন্যান্য প্রোডাকশন হাউসের জন্য অনেকগুলো গান তৈরি হয়েছে, সেগুলোর মিউজিক ভিডিও প্ল্যান হচ্ছে। এর পাশাপাশি আমার নিজস্ব প্ল্যাটফর্মের জন্য গান তৈরি করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। সিনেমায়ও তো আপনি প্লেব্যাক করেছেন।
রাইট।
আমাদের শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আজকের বাড়ি যাবার বেলায় আরো দুটো লাইন কোনো একটি গানের।
আচ্ছা, ফিল্মের কথা যদি বলি, ফিল্মে খুব শীঘ্রই আমার নিজের সুর করা এবং নিজের গাওয়া বেশ টোটাল চারটা গান আছে ওখানে। এটার ছবিটার নাম হচ্ছে নন্দিনী। এটা খুব শীঘ্রই পরিতোষ বারুয়ের লেখা, রাসেল ভাইয়ের ডিরেকশন, এটা খুব শীঘ্রই আসছে। আরেকটা গান গাইছি, এটা জাহিদ আকবর ভাইয়ের লেখা, আমার সুর করা ছিল, রাকিবের মিউজিক ছিল, মন পাজর। হুম, ভালোবাসি তোমায় যতন করে, এসো না মনেরই একলা ঘরে, ভুলে তুমি যেও না, দূরে আর থেকো না, মন খুঁজে তোমাকে, মন পাজরে শুধু তুমি আছো, কেউ তো আর থাকে।
শুনলাম প্রিয় মুখের প্রিয় কথা। তো চলুন বন্ধুরা, এখন আমাদের পর্ব এই ঢাকা। আজকের পর্বে অপরাজেয় বাংলা নিয়ে কিছু কথা শুনে আসি। পর্বটি লিখেছেন মারুফ রায়হান আর তা পড়ে শোনাচ্ছেন স্বপন গুহ।
বছর ঘুরে আবারও ফিরে এসেছে বিজয়ের মাস ডিসেম্বর। এ মাসেই পাকিস্তান হানাদার বাহিনী আত্মসমর্পণ করে। চূড়ান্ত বিজয় অর্জিত হয় মুক্তিযুদ্ধের, অভ্যুদয় ঘটে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। শুধু ঢাকা নয়, পুরো দেশেরই মহান ঐতিহ্যে পরিণত হয়েছে প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের সামনে স্থাপিত ভাস্কর্য অপরাজেয় বাংলা। মুক্তিযুদ্ধের গৌরবময় ঐতিহ্যের প্রতীক বলা হয় অপরাজেয় বাংলাকে। কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার নারী পুরুষের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ এবং বিজয়ের প্রতীক এই ভাস্কর্য। এর নির্মাতা মুক্তিযোদ্ধা ভাস্কর সৈয়দ আবদুল্লাহ খালিদ। অপরাজেয় বাংলার তিনটি মূর্তির সর্বডানে প্রত্যয়ী এক যোদ্ধা নারীর মূর্তি, একপাশে কাঁধে রাইফেল, ডান হাতে দৃঢ় প্রত্যয়ে রাইফেলের বেল্ট ধরা এক যুবক যোদ্ধা, অন্যজনের চোখে মুখে স্বাধীনতার দীপ্ত চেতনা, হাতে রাইফেল। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে ডাকসুর উদ্যোগে অপরাজেয় বাংলার কাজ শুরু হয়। এরপর দীর্ঘ সময় এর নির্মাণ কাজ বন্ধ থাকে। উনিশশো উনআশি সালের জানুয়ারি মাসে পুনরায় আবার কাজ শুরু হয়। নির্মাণ শেষে একই বছর ষোলোই ডিসেম্বর ভাস্কর্যটির উদ্বোধন হয়। ছয় ফুট বেদির ওপরে নির্মিত এই ভাস্কর্যটির উচ্চতা বারো ফুট আর প্রস্থ আট ফুট।
অপরাজেয় বাংলা নামকরণটি করেছিলেন মুক্তিযোদ্ধা ও সাংবাদিক সালেহ চৌধুরী। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষে সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। তাদের সম্মিলিত প্রতিরোধ ও আক্রমণে পাকিস্তান বাহিনী পরাজিত হয়। সর্বস্তরের মানুষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের প্রতীকী চিহ্নই অপরাজেয় বাংলা। এটি এখন বিজয়ের আনন্দ প্রকাশ এবং স্বাধীনতার চেতনা বিরোধীদের কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী স্থান হয়ে উঠেছে। একই সঙ্গে ঢাকার বিশেষ ঐতিহ্যের অংশ হয়ে রাজধানীর গৌরব বাড়িয়েছে।
বন্ধুরা, এবারে যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা। প্রথমে শুনব ট্রেনের খবর। সিলেটের উদ্দেশ্যে পারাবত ট্রেন ছেড়ে যায় সকাল ছটা তিরিশ মিনিটে এবং আন্তনগর উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা এগারোটায়। খুলনার উদ্দেশ্যে সুন্দরবন এক্সপ্রেস ছেড়ে যাবে সকাল আটটা পনেরো মিনিটে। কিশোরগঞ্জ এক্সপ্রেস ছেড়ে যাবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে বনলতা এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা একটা তিরিশ মিনিটে।
বন্ধুরা, সময়ের একেবারে শেষ প্রান্তে যাবার আগে সকলের মঙ্গল কামনা করে শেষের কথাগুলো বলি। আজকের অনুষ্ঠানটি গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমি রফিকা বিনতে জাহিদ এবং লিয়াকত আলী খান, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহায়তায় তাহিদা আফরোজ, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন মোহাম্মদ দুলাল হোসাইন।